শ্রমিকের শ্রম, কি রিস্ক নিয়ে, লাইফ রিস্ক নিয়ে সকাল থেকে, একদম ভোর থেকে এরা কাজ করছে। কত সুন্দর করে, কত যত্ন করে কাজগুলো করছে, পুরো জীবনের রিস্ক নিয়ে। এখান থেকে পড়লে যে তাদের কি হবে বা কে দেখবে তার কোনো ঠিক নেই, কিন্তু কত নিখুঁতভাবে, কত যত্ন সহকারে এই কাজগুলো তারা করছে। তারা জানেও না, তারা তাদের শ্রমের উপর দাঁড়িয়ে কত মানুষ সেই শ্রমকে উপভোগ করবে, ভোগ করবে। একদিকে তো তারা বঞ্চিত হবে শ্রমিকরা, যে তারা যে সৃষ্টি করে সেটার ন্যায্য মূল্য পাবে না, কখনো তো এখানে থাকার সুযোগও পাবে না, তা তো আছেই। এমনকি সৃষ্টির যে একটা আনন্দ, সে আনন্দ থেকেও তারা বঞ্চিত হবে। একদিন সকালে, বহু আগে একদিন সকালে আমাদের একজন নেতৃত্বের সাথে আমি হাঁটতে বেরিয়েছি ভোরবেলা। শীতকাল, রাস্তার দুধারে প্রচুর মানুষ শুয়ে আছে, ঘুমাচ্ছে ফুটপাতে। তাদের গায়ে ঠান্ডা নিবারণের জন্য, শীত নিবারণের জন্য বস্ত্রও নেই। অমন সময় আমাকে জিজ্ঞেস করলো যে, কিছু খেয়ে এসেছো? আমি খুব বড়াই করে বলছিলাম যে হ্যাঁ, গরম ভাত খেয়ে এসেছি। তা আমাকে বলে, এই যে গরম ভাত যে রাজনীতিতে আসার পর বা আগে কখনো এই গরম ভাত মুখে দেওয়ার আগে তোমার কি মনে পড়ে এই শ্রমিকদের চেহারা বা তাদের কথা কি মনে পড়ে? তা আমি ভাবলাম, আসলে তো মনে পড়ে না। পরে নিজেকে নিজে প্রশ্ন করলাম, আসলে আমরা যে শ্রমিক শ্রেণীর রাজনীতি করি, কখনো কি এই শ্রমিকের চেহারা কি ভাসে আমার মনে? ভাসে না তো আমার। কি শ্রম! সবাইকে ধন্যবাদ, শুভ সকাল।